নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা মাঠের সন্ধ্যা। অন্য মনে যেতে যেতে হঠাৎ যদি মাঠের মধ্যে দাঁড়াই, হঠাৎ যদি তাকাই পিছন দিকে, হয়তো দেখতে পাওয়া যাবে বিকেল বেলার নদীটিকে। ও নদী, ও রহস্যময় নদী, অন্ধকারে হারিয়ে যাসনে, একটু দাঁড়া। এই যে একটু একটু আলো, এই যে ছায়া ফিকে ফিকে, এরই মধ্যে দেখে নেব সন্ধ্যাবেলার প্রথম তারাটিকে। ও তারা, ও রহস্যময় তারা, একটু আলো জ্বালিয়ে ধর, দেখে রাখি আকাশে কোন বিষণ্ণতা ছড়িয়ে যায় দিকে দিকে, দেখে রাখি অন্ধকারে উড়ন্ত এই ক্লান্ত পাখিটিকে। ও পাখি, ও রহস্যময় পাখি, হারিয়ে গেল আকাশ মাটি কান্না পাওয়া, এ কি করুণ সন্ধ্যা! এ কোন হাওয়া লেগে অন্ধকারে অদৃশ্য ওই নদীর দুঃখ হঠাৎ উঠল জেগে। ও হাওয়া, ও রহস্যময় হাওয়া।